আমরা ছোটবেলায় এই বাংলোটা অনেক সুন্দর আছিল। এটার মধ্যে ছিল, এখানে থাকতো এখন এই অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের বাংলো। এখানে অনেক সুন্দর আছিল, কিন্তু এখন আসলে অযত্ন অবহেলায় এটা পরিবেশটা একবারে বাঙ্গাই হয়ে গেছে, এখানে কোনো সৌন্দর্য নাই। এই যে একটা বেল গাছ, এই যে একটা সেগুন গাছ, এই যে জাম্বুরা গাছ আছে। জাম্বুরা গাছে অনেক জাম্বুরা আছে, কিন্তু কেউ খায় না। আর এই যে পিচ্চিরা, এখন তারা আইছে দেখতে পারি। আমরা ছোটবেলা আইতাম এখানে, তবে আমরা ছোট থাকতে যখন আইতাম তখন অনেক নিরাপত্তা আছিল, এখানে ঢুকতে দেওয়া হইতো না, এখানে ফ্যামিলি নিয়ে মানুষ থাকতো। কিন্তু এই গাছগুলো আসলে খুব সুন্দর আছিল, ফুল গাছ, কিন্তু এখন এরকম নাই। এখন দেখলাম এখানে ও যে একটা ফুল গাছও ফুল ফুটছে, খুব সুন্দর লাগে। আর ও একটা ফুল গাছও ফুল ফুটছে, তো গাল্লাত গিয়া দেখাইমু। চলে, ও চলে। একটা ফুল গাছও যে সুন্দর ফুল ফুটছে, ওই দেখো, ফুল ফুটছে। ওই তো। দেখিস, হাত টাত থাকবো। এখান থেকে রাস্তাটা অনেক সুন্দর দেখা যায়, ভিউ খুব সুন্দর। যে রাস্তাটা মৌলভীবাজার থাকি সোজা মুন্সিবাজার কমলগঞ্জ গেছে। এই যে ফুল গাছটা আসলে খুব সুন্দর ফুল ফুটছে। এই যে গাছটা এখনো আছে, তবে ভবিষ্যতে থাকবো কিনা সন্দেহ আছে, কারণ দিন দিন এই যে পাতাগুলা খুব সুন্দর। আসলে চা বাগান। খুব সুন্দর লাগে। কই আইছো তোমরা?
আমরা অনেকদিন আইছলাম।
ভূতর বাড়ি।
ভূতর বাড়ি।
সালে, কই আইছো?
ভূতর বাড়ি। ভূতর বাড়ি।
এখানে একটা গাড়ি যাইব রাস্তা বায়। গাড়িটা খুব ছোট লাগে, বোঝা যায় ফিকরার লাখান। আর এই যে গাছের মধ্যে কি যাতে একটা পাতা, খুব সুন্দর লত।
খুব সুন্দর লাগে নি?
ঘরটারে খুব সুন্দর লাগে আসলে। যত্ন করিয়া একটা ফ্যামিলিরে যদি থাকতে দিত, খুব সুন্দরভাবে থাকতে পারলো না, কিন্তু আসলে খুব অযত্নে করিয়া রইছে। সরকারি মাল তো কোনো হিসাব নাই।
এটা ভিডিও দিলে সমস্যা। তাহলে কেন তার পানি বদলার, কিন্তু আসলে এটা ভিডিও দেওয়া হইতো না, দিলে সমস্যা। তুমি কিতা অর্ডার ভাই না? হ্যাঁ, মুতরায় নি? মুতা শেষ নি? আচ্ছা। আসলে ভালাই লাগে এরকম জায়গা তাইলে, বাতাস লাগে। এই গরম, খুব রোদ, কিন্তু আসলে কোনো গরম লাগে না, কারণ বাতাস আছে, প্রচুর বাতাস।
বাবা, বড় গাড়ি আর।
বড় গাড়ি আর কিতা বড় গাড়ি? জঙ্গল আছে মোটামুটি, রাসেল ভাইপার টাইপার থাকলেও থাকতে পারে। আও, ওধারে যাইব। আচ্ছা।
এটা হও।